بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কসম কলমের বা শপথ কলমের, মুহাম্মদ তুমি রবের দৃষ্টিতে পাগল বা উন্মাদ নও। শীঘ্রই মুহাম্মদ তুমিও দেখিবে বা তারাও দেখিবে তোমাদের মধ্যে কে বা কারা আসলে বেকারগ্রস্ত। ইন্না রাব্বাকা হুয়া আ'লামান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ফালা তুতি'িল মুকাজ্জিবিন ওয়াদু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়া লা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিম মাশশাইইম বিনামিম মান্নাইন লিল খায়রি মুহতাদিন আসিমি উতুলিন বাদা জালিকা জানিমি। মহান রব জানতেছেন কে তার পথে আছেন আর কে তার পথ থেকে সরে গিয়েছেন। তাই যারা মিথ্যুক তাদেরকে তুমি এড়িয়ে চলো বা তাদের কথা মানবা না। আর বারবার যারা অধিক শপথ করে তাদের কাছে মান বা সম্মান বোধ কিছুই নাই, লজ্জিত। এবং ভালো কাজে যারা বাধা দান করল, সীমা লঙ্ঘনকারী, তারাই গুনাহগার বা জারজ সন্তান। আর পশ্চাদিন নিন্দাকারী ওরাই চগলখোর। সদাকাল্লাহুল আলিয়ুল আজিম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল করিম। সূরা কলাম আয়াত এক থেকে বারো, তার মধ্যে একটা আয়াত হয়তো আমার সম্ভবত উলট পালট হয়েছে, এর জন্য আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।